অনুষ্ঠান বাড়িতে মাছের মাথা দিয়ে যেভাবে ছ্যাঁচড়া বানানো হয় আজকে সেই রেসিপিটাই শেয়ার করছি, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তেলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নেব। আমাদের বাড়িতে প্রায় 3 কেজি ওজনের একটা মাছ আনা হয়েছিল, তো সেই মাছের মাথাটা ফ্রিজে রাখা ছিল, তো সেটা দিয়েই আজকে এই ছ্যাঁচড়াটা বানাবো। চেষ্টা করবেন একটু বড় মাপের মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া বানাতে, তাহলে টেস্টটা খুব ভালো আসে। মাছের মাথাটা ভেজে তুলে নিয়েছি। এবার আমি ওই তেলে লাল করে বেগুনও ভেজে তুলে নিয়েছি। এরপর কেটে রাখা আলুটা লবণ আর হলুদ দিয়ে লাল করে ভেজে নেব। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, আপনারা চাইলে সমস্ত সবজি একসাথে দিয়ে বানাতেই পারেন, কিন্তু অনুষ্ঠান বাড়ির স্বাদ আনতে সবজিগুলো এভাবে আলাদা করে ভেজে নিলে টেস্টটা আরও ভালো আসে। এবার আমি ওই তেলের মধ্যে 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়েছি। ফোড়ন থেকে একটা মিষ্টি সুগন্ধ বেরোলে আমি তার মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। আর অল্প লবণও দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে আসে। এবার ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। তারপর এর মধ্যে আমি 2 চামচ আদা রসুন বাটা দিয়ে বেশ ভালো করে মশলাটা কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে একটা মাঝারি সাইজের টমেটো কেটে সেটা দিয়ে দিয়ে আমি 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে টমেটোটা বেশ নরম হয়ে আসে। আমি যেভাবে বানাচ্ছি সেভাবে স্টেপ বাই স্টেপ যদি ফলো করেন তাহলে পারফেক্ট অনুষ্ঠান বাড়ির ছ্যাঁচড়ার স্বাদ পাবেনই পাবেন। এবার এর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। ঝালটা আপনারা যে যার পছন্দ মতো খাবেন, যেমন সেই হিসেবে ঝাল ব্যবহার করবেন। দেখুন মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। আর এই মশলাটা যখন দেখুন একদম পারফেক্টলি কষা হয়ে গেছে, তখন আমি ওর মধ্যে একে একে সবজিগুলো দিয়ে দিয়েছি। দিয়েছি কুমড়ো, পেঁপে, পটল আর চিচিঙ্গে। এবার সবজিগুলোকে ভালো করে বেশ সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। আপনার কাছে যে সবজি অ্যাভেলেবেল আপনি সেই সবজিটাই ব্যবহার করবেন। এভাবে আমি ঢাকা দিয়ে মিনিট চারেক রেখেছি। তারপর দেখুন সবজি থেকে জল বেরিয়ে গেছে।
সবজি থেকে জল ছেড়ে দিলে আমি তখন এর মধ্যে কেটে রাখা পুঁই শাক দিয়ে দিয়েছি আর উপর থেকে অল্প একটু লবণ ছড়িয়ে দিয়েছি, যাতে পুঁই শাকটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। দিয়ে আরও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করব। এরপর ঢাকনা খুলে আমি 1 চামচ ধনিয়া গুঁড়ো করে রাখা সেটা দিয়ে দিয়েছি। দিয়ে তারপর ভেজে রাখা মাছের মাথা, ভেজে রাখা আলু আর বেগুন দিয়ে ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। এক্ষেত্রে একটা কথা বলে রাখি যে ছ্যাঁচড়া বানাতে গেলে কিন্তু ধৈর্যটা মাস্ট লাগবেই লাগবে। এটা কিন্তু একদম ঢাকা দিয়ে ঢেমে আছে ধৈর্য ধরে রান্না করতে হয়। এছাড়া বিশেষ কঠিন কিছু কাজ আর নয়, জাস্ট ওই ধৈর্যটাই একটু লাগে। আমি এভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি ছ্যাঁচড়াটা বানাবো। এবার যখন সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে তখন আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ গরম জল ব্যবহার করেছি, যাতে সবজিটা বেশ একটা মাখো মাখো ব্যাপার আসে। আর ছ্যাঁচড়া মানেই সবজিটা একটু মাখো মাখো হলে তবে বেশি ভালো লাগে খেতে। এবার সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব। মিনিট পাঁচেক পর ঢাকনাটা খুলে আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো এর মধ্যে দিয়ে দেব। টেস্টটা ব্যালেন্সের জন্য আমি অল্প একটু চিনি ব্যবহার করেছি আর ব্যবহার করেছি আটা। আটাটা দিলে টেক্সচারটা খুব ভালো আসে, বেশ ভালো একটা মাখো মাখো ব্যাপার আসে আর একটা একে অপরের সাথে জমাটি একটা ব্যাপার আসে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। ব্যাস, আর অন্য কোনো ইনগ্রিডিয়েন্টস লাগছে না। এবার এটাকেই আমি ঢাকা দিয়ে দিয়ে মিনিট দশেক ধরে রান্না করব। মিনিট দশেক পর আমি ঢাকনাটা খুলে দেখুন, টেক্সচারটা দেখেই বুঝতে পারছেন যে সব কিছু মশলা আর সবজি একসাথে বেশ ভালো মতো মজে গেছে ব্যাপারটা। আমার ছ্যাঁচড়া বানানো কমপ্লিট। একবার ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট করবেন।